দর্শক, রাজধানী থেকে শুরু হওয়া ধর্ষণ বিরোধী যে আন্দোলন, সেটি কিন্তু সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আজকে গাজীপুরের শ্রীপুর উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শ্রীপুরের সর্বস্তরের জনতা কিন্তু ছাত্ররা কিন্তু এখানে রয়েছে। আমরা যারা এখানে নেতৃত্ব দিয়েছেন তাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছি এবং তাদের যে মূল দাবিগুলো কি কি সেটি জানার চেষ্টা করছি।
জি, আমাদের ফার্স্ট অফ অল আমাদের দাবি এটাই যে ৭১-এ আমাদের মা বোনরা ধর্ষিত হয়েছে পাকিস্তানি বাহিনী দ্বারা। তো তখন যেই আমল ছিল, তখন যেই সিস্টেম ছিল, তখন আমাদের স্বাধীনতা ছিল না, তখন তারা ধর্ষিত হয়েছে। তো আমাদের স্বাধীনতার পরবর্তী সময়ে এসে ৭১-এ স্বাধীন হওয়ার পরে যে দেশে আমরা ২৪-এ রক্ত দিয়ে আবার স্বাধীন করলাম, ওই দেশে আমার মা বোন ধর্ষিত কেন হবে? যেই মা ১০ মাস ১০ দিন সন্তান গর্ভে ধারণ করে, ওই মা বোনের ইজ্জত রক্ষা করতে যদি আমরা না পারি, তাহলে আমরা জাতি হিসাবে কলঙ্কিত। যদি আমরা আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে না পারি, তাহলে আমরা জাতি হিসাবে কলঙ্কিত। তো আমাদের স্মারকলিপি আমাদের
আজকে কি স্মারকলিপি দিয়েছেন?
আমরা প্রস্তুত
প্রস্তাবন করা আছে, আমরা ওনাকে এটা হস্তান্তর করব। এবং আমাদের দাবি একটাই যে দর্শকদের ফাঁসি দিতে হবে যারা এটার সাথে
কখন থেকে শুরু হয়েছে?
আমরা মূলত আমি একটু বলতে চাই, এটা হচ্ছে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন শ্রীপুর উপজেলার মাত্র 30 মিনিটের প্রস্তুতি। এটা 30 মিনিটের মাধ্যমে আমাদের এই প্রস্তুতিটা হয়েছে এবং জাস্ট আমরা থানার মোড় থেকে উপজেলা কমপ্লেক্স পর্যন্ত এসেছি। এখানে আমরা ইউনো স্যারের সাথে কথা বলবো, দেখি ইউনো স্যার আমাদের কি আশ্বাস দেয়। আমরা যেন দর্শকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি পাই সেই আশ্বাস আমরাই পাবো ইনশাল্লাহ, আশা করছি। তো আমরা যাবো এখন, ইউনো স্যার যেহেতু আসছে। আমরা
দর্শক, জানানোর চেষ্টা করছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আজকের কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন তাদের বক্তব্য। আমরা এই মুহূর্তে শ্রীপুর উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে দেখতে পাচ্ছি যে শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি শিক্ষার্থীদের সাথে যুক্ত হবেন, কিছুক্ষণের মধ্যেই তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলবেন। প্রিয় দর্শক, বেশ কিছুক্ষণ যাবৎ এই উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে শিক্ষার্থীরা, শ্রীপুরের সর্বস্তরের শিক্ষার্থীরা কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এবং স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে দড়ি লাগলে দড়ি নে, ধর্ষকদের ফাঁসি দে, ধর্ষকদের ফাঁসি দে, নইলে গদি ছেড়ে দে। এই যে স্লোগানগুলো তারা দিচ্ছেন এবং এই স্লোগানের বাস্তবায়ন চাচ্ছেন। আমরা সরাসরি চলে যাচ্ছি যে শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন। আমরা সরাসরি শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে চলে যাচ্ছি।
আপনাদের সাথে আমি সমবেদী। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির
আপনি কথা বলেন, আপনি কথা বলেন স্যার।
বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রেক্ষিতে আপনারা এখানে বিক্ষোভ করছেন। আমরা আপনাদের বিক্ষোভের সকলেরই আমাদের অধিকার আছে। আপনারা বিক্ষোভ করছেন, আপনাদের ইস্যু বিক্ষোভ করার যে উদ্দেশ্য এটি অবশ্যই ভালো, কারণ হচ্ছে যে আমাদের শাস্তি ব্যবস্থাপনায় হয়তো বা আপনাদের দাবি থাকতে পারে। দেশের নাগরিক হিসেবে আপনাদের বক্তব্য দেওয়ার সম্পূর্ণ অধিকার আছে। আপনারা বক্তব্য দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আপনারা ধর্ষণের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড হিসেবে চাচ্ছেন। তো আমার হচ্ছে অনুরোধ থাকবে, যেহেতু এটি নীতিগত একটি বিষয়, নীতিগত সিদ্ধান্ত, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কেন্দ্রীয় সরকারকে, আমরা তো স্থানীয় সরকার পর্যায়ে এই ধরনের সিদ্ধান্ত আমরা পরিবর্তন করার সুযোগ নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারকে জানানোর অধিকার এবং জানানোর একটি মাধ্যম আমাদের কাছে যদি আপনারা এই দাবিটি একটি স্মারকলিপি আকারে প্রকাশ করেন, এটি পেশ করেন, তাহলে আমরা জেলা প্রশাসক মহোদয়ের নিকট এটি প্রেরণ করতে পারবো এবং তার পরবর্তীতে জেলা প্রশাসক মহোদয় সেটাকে কেন্দ্রীয় সরকার, সেটা আমাদের আইন ও বিচার বিভাগ, আমাদের লেজিসলেটিভ ডিভিশন এবং আমাদের অন্যান্য যে মন্ত্রণালয়গুলো জড়িত আছে এই বিষয়টা, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় হয়তো বা এর সাথে ইনভলভমেন্ট থাকতে পারে, তাদের নিকট এটা প্রেরণ করতে পারবেন এবং সেক্ষেত্রে নীতি নির্ধারণের সিদ্ধান্ত হবে। এটা যদি পুরো বাংলাদেশের সকল জায়গায় একই সাথে হয়, সেক্ষেত্রে হয়তো বা আমরা এটা জোরালো গণদাবি হিসাবে আমরা ধরতে পারি। তবে সেটা যদি পরিবর্তন করতে হয়, বর্তমানে যে আইনটি আছে সিআরপিসিতে আছে, সেই আইনটি যদি আমাদের চেঞ্জ করতে হয়, অবশ্যই এটাকে মহামান্য রাষ্ট্রপতির অধ্যাদেশ বর্তমান সময় অথবা জাতীয় সংসদের আইন পাশের মাধ্যমে এটাকে পরিবর্তন করতে হবে। সুতরাং আপনাদের যদি কোনো স্মারকলিপি থাকে, আপনাদের দাবি দাওয়াগুলো সেটা আমার কাছে পেশ করার জন্য আমি অনুরোধ করব। ধন্যবাদ সকলকে।
দর্শক, শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কিন্তু বলেছেন যে স্মারকলিপির মাধ্যমে, যেহেতু এটি নীতিগত একটি সিদ্ধান্ত, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বাস্তবায়নের জন্য যে বিক্ষোভ কর্মসূচি করছে শ্রীপুরের সর্বস্তরের ছাত্ররা, তারা বলছেন যে এই শাস্তির যে বিধান সেটি কার্যকর করতে হবে। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন যে সারা বাংলাদেশে যদি একযোগে এই ধরনের বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকে এবং নীতিগতভাবে যদি স্মারকলিপি প্রদান করা হয়, তাহলে মহামান্য রাষ্ট্রপতির অধ্যাদেশ অনুযায়ী জাতীয় সংসদের মাধ্যমে আইন পাশ করার মাধ্যমে কিন্তু এই যে বিক্ষোভের যে দাবি সেটি বাস্তবায়ন করা সম্ভব। এতক্ষণ ধর্ষণ বিরোধী আন্দোলনের শ্রীপুর উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে থেকে জানানোর চেষ্টা করছিলাম। মোহাম্মদ মুজাহিদ, নয়া দিগন্ত, গাজীপুর।